আওয়ামী লীগকে দাওয়াত করছি, প্রেস ক্লাবে আসেন, এখানে একটা প্রোগ্রাম করেন, আপনাদের খাওয়ানোর দায়িত্ব আমার। যাদের প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে একটা প্রোগ্রাম করার হেডাম নাই, নিজেদের পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে একটা প্রোগ্রাম করার হেডাম নাই, তারা ওই কবরস্থানে প্রোগ্রাম করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। বুঝতে পারছেন? একদম ক্লিয়ার বার্তা। কবরস্থানে শেখ মুজিব এক জায়গায় করবে, শেখ কামাল আর অন্যান্য যারা আছে ওখানে তারা প্রোগ্রাম করবে, ওখানে আন্দোলন করবে, কবরে গিয়ে করুক। মুরগি জবাই করার পরেও লাস্ট মুহূর্তে একটু লাফায় ওঠে। এখন আওয়ামী লীগ তো বাংলাদেশ থেকে ডেট হয়ে গেছে, মরে গেছে, এখন তো লাস্ট মোমেন্টে একটু তারা লাড়াচাড়া দিবে। লাড়াচাড়া দেওয়ার একটা সুযোগ আমরাও দিয়ে দিয়েছি যে তারা করুক। তো যখন আবার মুরগি ছিলা হবে তখন তো আর জান ভিতরে থাকবে না, ওই সময়ের জন্য অপেক্ষা করুক। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তাদের লেসপেন্সার যারা ছিল, বিগত 17 বছর যারা বাংলাদেশের জনগণের ভোটাধিকার, মৌলিক অধিকার হরণ করছে, তারা যদি এই যে সামনে নির্বাচন যেটা হবে, এই নির্বাচনে প্রার্থী হওয়ার চেষ্টা করে, আমরা জনগণের কাছে গেলে জনগণ আমাদেরকে ভোট না দিলেও অন্তত ভালো আচরণ করবে, বসতে দিবে, পানি খেতে দিবে। তারা যদি নাম নিয়ে বের হয় যে আজকে ভোট চাইতে যাব, যত এলাকায় ঝাড়ু, জুতা, সিরা, স্যান্ডেল, বদনা আছে সব নিক্ষেপ করবে। তো সেই পিটান খায়া তারা ভোটের মাঠে আসতে পারবে না। তো তারাও জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা কোনোদিন পূরণ করতে পারে নাই এবং জনগণের উপর নির্যাতন নিপীড়ন করে 17 বছর ক্ষমতায় টিকেছিল। আর তারা এখন যতই প্রোগ্রাম করার চেষ্টা করুক আর যাই কিছু করুক, তাদের ওই কবরস্থান ছাড়া আর উপায় নেই। তো সন্তোষ শর্মা সে বাংলাদেশের নাগরিক না, তাকে আওয়ামী লীগ নাগরিকত্ব দিছে। যে ব্যক্তিটি বাংলাদেশের নাগরিক না, তাকে আওয়ামী লীগ উপহার স্বরূপ নাগরিকত্ব দিছে। আর জামাতের সাথে তাদের একটা ভালো সম্পর্ক, বিশেষ করে একটা ভিডিও ভাইরাল হয়েছে, শিবিরের সভাপতির সাথে সাক্ষাৎ করতেছে ইফতার মাহফিলে, সেই ভিডিওটা আমরাও দেখেছি। সন্তোষ শর্মা একজন সন্ত্রাসী এবং আওয়ামী লীগের একটা বড় ধরনের ফাউন্ডার, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যে ব্যক্তিটি সিনিমিনি খেলে, তো তার সাথে যদি কারো সম্পর্ক থাকে অবশ্যই সেই জবাবটি তাকেই দিতে হবে। যেমন জামাতের সেলিব্রিটি অ্যাডভোকেট, তিনি আবরার হত্যার আসামিদের পক্ষে খেটেছেন। তখন আমরা বলেছি আপনাদের এই যে সেলিব্রিটি উকিল অ্যাডভোকেট, হ্যাঁ, ওনাকে আপনারা যদি আপনাদের দল থেকে ওইভাবে ট্রিট না করেন, তাকে যদি বহিষ্কার না করেন, যত অপকর্ম করবে সেই অপকর্মের ফুলের মালা না, সেটা ফুলের মালা হয় না, সেটা ভিন্ন কিছুর মালা হয়, সেই মালা আপনাদের গলায় আসবে। এখন জামাতের সাথে সন্তোষ শর্মার যে সম্পর্ক, সেই অপকর্মের মালা জামাতকেই পড়তে হবে। আমরা তো আর সেটার দায়ভার নিব না।
আমরা একসময় সবাই একসাথে আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টের বিপক্ষে আন্দোলন করেছি 17টি বছর। তো সেই জায়গা থেকে আদর্শ বিচ্যুত হয়ে যদি জামাত বেরিয়ে আসে, আমাদের করার কিছু নাই। জামাতের মতো অসংখ্য দল এরকম আদর্শ বিচ্যুত হবে, তাদের অপকর্মের দায় আমরা যারা দেশের পক্ষে, জনগণের পক্ষে কাজ করে যাচ্ছি দীর্ঘ সময় যাবত, আমরা তো তাদের অপকর্মের দায় নেব না, অবশ্যই তাদেরকেই নিতে হবে।